হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওটা যে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমরা যখন গ্রামে ছিলাম তখন এই ভিডিওটা করা হয়েছিল। তো গ্রামে থাকা অবস্থায় তো নানান কাজে ব্যস্ততার কারণে আমি ভিডিও শ্যুট করতে পারিনি অতটা। তো অনেক সময় দেখা গেছে আমি ভিডিও করেছি, আবার অনেক সময় হচ্ছে আমার চাচাতো ননদ আছে একটা, তো অনেক ভিডিওগুলো আমার করে দিত। তো অনেক সময় আমি ব্যস্ত থাকলে তখন বলতো যে দেন ভাবি আমি আপনার ভিডিওগুলি শ্যুট করে দিই। তো অনেক হেল্প করেছে আমাকে। আসলে ওর কথা অনেক বেশি মনে পড়ে, যখন এই ভিডিওটা দেখছিলাম তখন ওর কথা মনে পড়ছিল অনেক। তো যাই হোক, এই তো ভিডিওটা দেখতে পাচ্ছেন যে খ্যারের পালা দেওয়া হচ্ছিল, তো সেখানে হচ্ছে বাচ্চারা খেলা করছিল। আসলে গ্রামে যখন ছিলাম তখন হচ্ছে বিকালবেলা বাচ্চারা খোলামেলা পরিবেশে খেলাধুলা করতে পারতো, কিন্তু এখন শহরের জীবনে তো সেটা হয় না। তো ওরা হচ্ছে বেশিরভাগ দেখা যায় মোবাইল বা টিভি দেখে। কি আর করবে, বাসায় বন্দি থাকলে তো মোবাইল আর টিভি দেখা ছাড়া আর কোনো কিছুই করার থাকে না। আর গ্রামে তো দেখা যায় যে বিকাল হলেই সব বাচ্চারা একসাথে খেলাধুলা করতো, অনেক বেশি মজা করতো। তো যাই হোক, শহরের জীবন একরকম আর গ্রামের জীবন একরকম। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের শ্বশুরবাড়ির কবরস্থান প্লাস হচ্ছে মসজিদ। তো এই যে আমার মেঝো ছেলে হচ্ছে খেলাধুলা করছিল ঘর নিয়ে। তো কিছু অরিজিনাল সাউন্ড আপনাদের সাথে এখন শেয়ার করব।
Lollipop. Ice cream lollipop. Lolly. Ice cream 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 lolly.
তো যাই হোক, শহরের জীবন একরকম আর গ্রামের জীবন একরকম। তো বাচ্চারা যখন গ্রামে যায় তখন ওরা হচ্ছে বন্দি জীবন থেকে যখন গ্রামে যায় তখন ওরা অনেক বেশি মজা পায়। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।